আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসা পাখিগুলো ভালো আছে। আজ বেশ কিছুদিন পর ভিডিও নিয়ে আসলাম। আপনারা অবশ্যই আবহাওয়া অবশ্যই বুঝতে পারছেন, বৃষ্টি, বাতাস এবং রোদ, গরম এগুলো নিয়ে আমাদের পাখিকে সুস্থ রাখা অনেকটাই টাফ হয়ে গেছে। এই সময় এরকম আবহাওয়ার সময় আপনারা কি করবেন সে বিষয়ে আলোচনা করি। যেহেতু অনেক বৃষ্টি এবং অনেক বাতাস এবং কি সর্বশেষ অনেক গরম পড়েছে, বা অবশ্যই আমরা যারা পাখি পালন করি তারা অবশ্যই পাখিকে সুস্থ রাখার জিনিসগুলো আমরা মেনটেন করি, অনেকে হিমশিম খেয়ে যাই, সে বিষয়ে আলোচনা করব। প্রথম যেটা আমাদের করতে হবে, এই পাখির খাঁচাটা পরিষ্কার রাখতে হবে। যারা খাঁচাতে পালন করে ঘুঘু পাখি, যাদের নিচের ট্রে আছে অবশ্যই সেটা পরিষ্কার করা একদম সহজ, নিজের ট্রেটা পরিষ্কার করলে হয়ে যায়। কিন্তু আমাদের মতো যারা ভিন্ন খাঁচায় পালন করে, যেরকম আমার দেখতে পাচ্ছেন এরকম খাঁচায় যারা পালন করে থাকবেন অবশ্যই ভিতরে দেখুন, ভিতরে যেহেতু বাচ্চা আছে এবং পরিষ্কার করে রাখতে হবে। আর হ্যাঁ দেখুন এটার অবস্থা দেখুন, আসলে আমি এটা অনেক দিন ধরে পরিষ্কার করতেছি না, আপনাদের একটা ভিডিও দেবো বলে। দেখুন অনেকটা নোংরা করে ফেলছে এরা, ডিম নষ্ট করার পরে আবার কখন যেন ডিম পেড়ে দেয়। আমি এইগুলো পরিষ্কার করার মাধ্যমে আপনাদের ভিডিওটা শেয়ার করব। অবশ্যই আপনারা অবশ্যই এগুলো পরিষ্কার রাখবেন, এগুলো আপনার থাকলে পরে ও পাখি অসুস্থ হবেই। আপনার এগুলো আপনারা যারা ঘুঘু পাখি পালন করেন জানেন, ঘুঘু পাখির পায়খানা থেকে অনেক দুর্গন্ধ হয়, দুর্গন্ধর কারণে দেখা যায় যে অনেক রোগ জীবাণু হয়ে থাকে, অনেক রোগ জীবাণু হয়ে থাকে। দেখা যায় যে পাখির বাচ্চা যদি থাকা অবস্থায় যদি এরকম নোংরা হয়, পাখির বাচ্চাও কিছু ক্ষেত্রে মারা যায়, এক ধরনের পোকা থাকে। সেজন্য আমি ক্লিয়ারলি বলে বলছি, আপনারা অবশ্যই যারা ঘুঘু পাখি পালন করতে চান অবশ্যই সবসময় খাঁচা পরিষ্কার রাখবেন। এমনিতে আবহাওয়া আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যেমন খুব একটা ভালো না, তারপরে যদি আপনার ঘুঘু পাখির ঘরটা পরিষ্কার রাখতে পারেন, আশা করি আপনার ঘুঘু পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।